অপ্রচলিত, অপ্রচলিত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আচ্ছা, উনার এই হ্যাঁ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
আলাইকুম। হ্যাঁ, ঠিক আছে। আমি আগেও একদিন যুক্ত হয়েছিলাম, মনে আছে? ওই যে তখন আমার SSC পরীক্ষা চলে।
না ভাই।
আচ্ছা যাই হোক।
মনে নাই তো ভাই। অনেক মানুষ যুক্ত হয় তো আমার মনে রাখা খুবই কঠিন।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই। এই আমি আর কি ওই আমিও আর কি ধর্ম নিরপেক্ষ, কিন্তু ওই আমার এক ভাই আছে, ও আমাকে মিরাকল অফ কুরআন নামে একটা ওয়েবসাইট আছে তো ওই জায়গায় অনেক কিছু আর কি কোরআনের সাথে বিজ্ঞানের মিল খুঁজে পায়।
হ্যাঁ, বলেন।
তো আর কি ও আমাকে বলছে আপনাকে বলতে যেন মিরাকল অফ কুরআনের বিভিন্ন বিষয়, হ্যাঁ, এখানে অনেকগুলা বিষয় আছে আর কি।
না, এরকম তো এরক এরকম তো ভাই ওয়েট, ওয়েট, এরকম তো হিন্দুদের ওয়েবসাইটও আছে, এরকম খ্রিস্টানদের ওয়েবসাইটও আছে। সমস্ত বেশিরভাগ যারা মেইনস্ট্রিম ধর্মগুলা তাদের প্রত্যেকেরই একেকটা ওয়েবসাইট আছে। একটা না, অসংখ্য ওয়েবসাইট আছে যেই ওয়েবসাইট দিয়ে তারা প্রমাণ করে দেয়।
না না, মানে মিরাকল
একটু কথাটা শোনেন, কথাটা শোনেন।
বলেন, সরি বলেন।
এরকমের অসংখ্য ওয়েবসাইট আছে যেই ওয়েবসাইট গুলাতে এই ধরনের বিভিন্ন ধরনের দাবি দেওয়া আছে যে তাদের বেদের সাথে এটা মিলা গেছে, সেটা মিলা গেছে, ইসলাম বিজ্ঞানের আধুনিক এটা মিলা গেছে, সেটা মিলা গেছে। এরকমের নানা ধরনের দাবি দেওয়া খ্রিস্টানরাও দাবি করে, মানে হিন্দুরাও দাবি করে। এরকমের দাবি দেওয়ার পৃথিবীতে অভাব নাই। এবং আপনারা যারা হচ্ছেন গিয়ে একটু স্কুলে পড়েন বা কলেজে পড়েন তারা তো আ আ যেই ধর্মটা নিয়ে বড় হন, সেই ধর্মটা নিয়ে বড় হতে, হতে সেই ধর্মটার প্রতি আপনাদের এক ধরনের বায়াসনেস থাকে।
জি। জি।
এটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলা হয় কগনিটিভ বায়াস। ঠিক আছে? কগনিটিভ বায়াস কাকে বলে এটা কি আপনি জানেন?
না না, আপনি একটু বুঝায় দেন।
কগনিটিভ বায়াস হচ্ছে এটার বাংলা মনে করেন জ্ঞানতাত্ত্বিক পক্ষপাত। হুম? এটার বাংলাটা হওয়ার কথা জ্ঞানতাত্ত্বিক পক্ষপাত। যেমন ধরেন আপনি মনে করেন ছোটবেলা থেকে বড় হইছেন ইসলাম ধর্মের একটা পরিবেশে।
জি।
ইসলাম ধর্মের পরিবেশে বড় হইতে, হইতে আপনি আপনার বাবার মুখে থেকে শুনছেন ইসলাম ধর্মের নবীর কথা, কোরআনের কথা, হাদিসের কথা, আল্লাহর কথা, ফেরেশতার কথা। এগুলা শুনে, শুনে আপনি যখন বড় হন, তখন বড় হতে, হতে আপনার মস্তিষ্ক আসলে এইভাবে কাজ করে যে এই জিনিসগুলার সপক্ষে আপনি যখন কোন ইনফরমেশন পান, তখন আপনার মস্তিষ্ক থেকে কিছু সিগন্যাল যায় যেটার কারণে আপনার কিছু আনন্দের অনুভূতি হয়। কিছু স্যাটিসফ্যাকশন এর অনুভূতি হয়। আপনার কিছু হরমোন নিঃসরণ হয় শরীরে যেটা আপনাকে স্যাটিসফাই করে। আপনি খুবই শান্তি পান যে কোন একজন বিজ্ঞানী ইসলাম গ্রহণ করছে, কোন একজন খেলোয়াড় ইসলাম গ্রহণ করছে, এটা শুনলে আপনার খুব মনে একটা ফুরফুরা ভাব লাগে, খুশি, খুশি লাগে। আহা! কত ভালো, কত ভালো লোকটা, কত ভালো ইসলামটা। অ্যান্ড্রু টেটে ইসলাম গ্রহণ করছে। আহারে! কত ভালো লোকটা। হ্যাঁ, দেখছ?
জি। না, কিন্তু আমার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আমি যে আসলে
<unintelligible> কথাটা শুনে নেন। কথাটা একটু শুনে নেন। কথাটা একটু শেষ হোক।
না না, এরকম তো আমি না, মানে বিষয়টা আপনি একটু বোঝার চেষ্টা করেন।
আপনি একটু ধৈর্য ধরেন, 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 একটু ধৈর্য ধরেন।
আমি তো মানে পুরোপুরি পুরোপুরি এগুলো থেকে ভিন্ন। কিন্তু ও আমাকে এগুলো দেখায় প্রমাণ করার চেষ্টা করে যে কুরআন কুরআন যেহেতু আল্লাহর বাণী, তাহলে আল্লাহ আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেগুলা বলছে সেগুলা সবকিছু।
আরে ভাই, একটু ধৈর্য ধরেন।
একটু ধৈর্য ধরেন ভাই, একটু ধৈর্য ধরেন। আপনাকে যখন বলতে দিব তখন আপনি এগুলা প্রমাণ কইরেন। ওই ওয়েবসাইটে কি, কি পেয়েছেন সেগুলা প্রমাণ কইরেন আপনি। অসুবিধা তো নাই। আপনাকে তো এই মুহূর্তে বের করে দিচ্ছি না। দরকার হলে যে আপনাকে এই ওয়েবসাইট দিছে তাকেও নিয়ে আইসেন বা যে ওয়েবসাইট যে চালায় তাকেও নিয়ে আইসেন। এখানে তো আমাদের উন্মুক্ত আলোচনা হয়। সবাই এখানে যুক্ত হয়ে প্রমাণ করতে পারে। আমরা আর আমি ৮-৯ বছর ধরে লাইভ করতেছি। এখন পর্যন্ত তো কোন বাপের বেটা আইলো না এদিকে। আইছে, অনেকে আইছে, কিন্তু কি অবস্থা হইছে তাদের সেটা তো আমাদের দর্শকরা খুব ভালোভাবে জানে। আপনাকে যেটা বলছিলাম যে আপনি যখন আপনি ছোটবেলা থেকে যেই মতাদর্শ লালন-পালন করে বড় হইছেন সেইটার সপক্ষে যখন কোন যুক্তি শোনেন, সেটার সপক্ষে যখন কোন খবর শোনেন, তখন সেটা আপনার মস্তিষ্ক খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে। কোন ধরনের যাচাই-বাছাই ছাড়াই সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে চায়। সেই জিনিসটাকে আসলে ভালো লাগে তার। এই জিনিসটাকেই বলা হয় কগনিটিভ বায়াস। আর যে সমস্ত ইনফরমেশন আপনার মতটাকে রিজেক্ট করতেছে বা আপনার মতটাকে ভুল প্রমাণ করতেছে সেইটা আপনার মনে একটু সমস্যা তৈরি করে, একটু অস্বস্তি তৈরি করে। সেই অস্বস্তির কারণে আপনার মস্তিষ্কের মেকানিজমই এটা, যখন এই অস্বস্তিগুলা তৈরি হবে, আপনার মস্তিষ্ক চেষ্টা করবে এই জিনিসগুলাকে দ্রুত ভুলায় দিতে। দ্রুত যেন আপনার মস্তিষ্ক থেকে এই জিনিসগুলা বের হয়ে যায়। এইটা হচ্ছে মস্তিষ্কের একটা স্বাভাবিক টেনডেন্সি, একটা স্বাভাবিক প্রবণতা। যেই প্রবণতাটাকেই বলা হয় কগনিটিভ বায়াস। এটা প্রত্যেক মানুষ এই কগনিটিভ বায়াস এ কিছু না কিছু পরিমাণ আক্রান্ত থাকে। যেটা থেকে যারা এই কগনিটিভ বায়াস জিনিসটা কি, যারা এটা জানে ভালোভাবে তারা এটা থেকে অনেকে মুক্ত হওয়ার চেষ্টা করে। মুক্ত হওয়ার চেষ্টা করাটা একজন যুক্তিবাদী মানুষের জন্য উচিত। একজন যুক্তিবাদী মানুষের উচিত এই কগনিটিভ বায়াস থেকে ঊর্ধ্বে উঠে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করা। এবং এই একই কারণে একজন হিন্দু সে মনে করে, সে যখন YouTube এ দেখে যে হনুমান চল্লিশার ভিতরে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব দেয়া আছে, এটা শুনলে সে আর এই জিনিসটা যাচাই করতে যায় না। যাচাই না করেই সে এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নেয় যে আমাদের হনুমান চল্লিশার ভিতরে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব এই জিনিসটা দেয়া ছিল অনেক আগে থেকে। তার মানে এইটা একটা অলৌকিক গ্রন্থ। যেহেতু হিন্দু ধর্ম একটা অলৌকিক বিষয়। আবার খ্রিস্টানরাও একইভাবে দাবি করে এবং মুসলিমরাও একইভাবে দাবি করে। তো এই দাবি দাওয়াগুলা আমাদের এক্সট্রা কিছু ভেরিফিকেশন করতে হয়, ভেরিফাই করতে হয়। ভেরিফাই করে আমরা দেখতে পাই যে এই দাবিগুলার একটাও সত্য না। যে জিনিসটা ঘটে সেই জিনিসটা হচ্ছে তারা একে তো কোরআনের আয়াতকে বিকৃত করে ফেলে। এই বিজ্ঞানের সাথে মিলানোর জন্য কোরআনের আয়াতকেই বিকৃত করে ফেলে। এই বিষয়ে একজন প্রখ্যাত ব্যক্তি আছে যিনি ১৯ তত্ত্বের জনক ছিলেন, রাশাদ খলিফা। সে এমনই বিকৃত করছিল কোরআনের সাথে মিলাইতে গিয়ে সে কোরআনকেই বিকৃত মানে পাল্টায় ফেলাইছিল। কোরআনের আয়াত-টায়াত চেঞ্জ করে ফেলাইছিল, কয়েকটা আয়াত বাদ দিয়া ফেলাইছিল। কারণ উনার ১৯ এর সাথে মিলাইতে হবে। ১৯ এর সাথে না মিলতেছিল না, কিছু আয়াত ১৯ এর সাথে মিলতেছিল না। এইজন্য তিনি কোরআনের আয়াত পর্যন্ত মুইছা দিছে। হ্যাঁ? মানে ১৯ মানে তার যে মিরাকল, তার যে মুজিজা।
জি, জি, ওইটা আমি শুনছিলাম আপনার একটা লাইভেই।
হ্যাঁ, একটু বলে নেই ভাই, শেষ করে নেই।
কিন্তু মানে আমি একটু বলি। আচ্ছা বলেন, শেষ করেন।
একটু শেষ করে নেই ভাই, এই যে সেই রাশাদ খলিফা যে কাজটা করছিল এবং কোরআনের কয়েকটা আয়াত পর্যন্ত চেঞ্জ করে ফেলছে।
আচ্ছা, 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 ঠিক আছে।
কয়েকটা আয়াতের অর্থ চেঞ্জ করছে এবং নিজেকে সে শেষ পর্যন্ত একজন নবী হিসেবে দাবি করছে। কারণ ওই রাশাদ শব্দটা কোরআনের ভিতরে কোথায় যেন খুঁজে পাইছে এবং খুঁজে পায়া সে বলতেছিল যে এইটা দ্বারা তাকেই আসলে বোঝানো হয়েছে। সেই হচ্ছে সেই প্রতিশ্রুত মাসিহা যিনি মানবজাতির ত্রাণ করবেন। তারপরে পরবর্তীতে যেটা হইল যে মুসলিম আরেক দল মুসলিম তারা গিয়ে রাশাদ খলিফারে ছুরি মাইরা, মাইরা ফেলছে। এরকমের ঘটনা বহু ঘটছে, এরকমের ঘটনার কোনো অভাব নাই। তো আপনাকে যেটা আমার প্রশ্ন সেটা হচ্ছে যে ভাই, আপনাকে যে এই ওয়েবসাইটের খবর দিছে বা যারা এই ওয়েবসাইটে লেখালেখি করে বা যেই ওয়েবসাইটের যে মালিক বা এই ওয়েবসাইটের সবচাইতে ভালো যারা আছে তারা আমার লাইভে গিয়ে এসে খুব সুন্দর করে প্রমাণ করে দিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, জি।
আমার দরজা তো ভাই সবার জন্য খোলা। এবার বলেন।
না মানে যারা এটা ইয়া করে, আমি তাদের সাথেও কথা বলছিলাম, তারা আবার নাকি হাদিস মানে না। তারা হচ্ছে হাদিস বিরোধী আরকি। শুধু কোরআন মানে। তারা তারা এরকম। যাই হোক, ওটা না। মানে ওই ওই ওয়েবসাইটের, আচ্ছা আমাকে একটু বলতে দেন।
আচ্ছা, তাহলে তারা যদি শুধু কোরআন মানে তাহলে একটু তাদেরকে তাদেরকে না, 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 এটা তো হবে না ভাই। এটা তো এভাবে হবে না। যদি হাদিস না মানে তাহলে তাদেরকে তো
তাদের মানে একটু আমাকে বলতে দেন। আমি যখন তাদের সাথে কথা কথা বলছিলাম, তখন আমিও হাদিস আর কি ইয়া করতাম না, বিশ্বাস করতাম না তেমন ভাবে। তো পরে পরে তো আমি চেঞ্জ হইলাম আরকি। যাই হোক, মানে ওই ওয়েবসাইটের মূল যেগুলা ভিত্তি হলো গিয়া যে এই অমুক অমুক আয়াত নাম্বার থেকে অমুক আয়াত নাম্বার কতটুকু, এই মানে এই মাঝখানে কয়টা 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 শব্দ আছে, কয়টা অক্ষর আছে, এখান থেকে একটা গণনা, কয় নাম্বার আয়াত, কয় নাম্বার সূরার কয় নাম্বার আয়াত, মাঝখানে গ্যাপ কত, ডিসট্যান্স কত, এগুলা দিয়া কোনোভাবে আরকি একেকটার সাথে একেকটা মিলায়া মিলায়া কিভাবে যেন আরকি একটা মানে নাম্বারটা ম্যাচ কইরা ফেলে। এটা হচ্ছে আরকি বিষয়টা। তো এভাবে আরকি ম্যাচ মানে যেভাবেই হোক মানে কোনটার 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 মানে কোনটার ক্ষেত্রে হচ্ছে আয়াতের আয়াতের সংখ্যা, আয়াতের নাম্বার বা একটা অক্ষরের যে নাম্বার থাকে, একেকটার সাথে একেকটা ম্যাচ মানে কিভাবে কিভাবে যেন ম্যাচ যেন কইরা ফেলে। মানে মূল ভিত্তিটা হচ্ছে এটা ওই ওয়েবসাইটের। মানে ক্রমবিন্যাসের বিষয়টা আরকি মূল ভিত্তি ওই ওয়েবসাইটের। এভাবে কইরা যে মানে কোরআনের ভিতর সবগুলা প্রাণীর ক্রোমোজোম সংখ্যা এগুলো আরকি।
আচ্ছা, তার মানে একটা কোরআনের ভেতরে একটা ম্যাথমেটিক্যাল মিরাকল আছে। যদি সংখ্যাটা মিলা যায় তাইলে জিনিসটা একটা ম্যাথমেটিক্যাল মিরাকল বলে প্রমাণিত হয় নাকি ভাই?
হ্যাঁ, জি, জি।
আচ্ছা, তাহলে আমি একটা ম্যাথমেটিক্যাল মিরাকল আজকে দেখাইতে চাই ভাই। এটা আপনি একটু দেইখা যান তাইলে আপনিও তাইলে তো
আচ্ছা দেখান তাহলে তো ভালোই হবে। আচ্ছা মানে ইয়া মানে এই আমি একটু স্ক্রিনটা কিন্তু ইয়া করতেছি। রেকর্ড রেকর্ড করতেছি তো আমার ওই ভাইকে আবার দেখাবো স্ক্রিন রেকর্ডটা। এটা কোনো সমস্যা হবে?
না, না, কোন সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখান আপনি। কিন্তু আমি আমি আপনাকে আরকি যেটা বলতে বলতে চাইতাছি যে আপনি যদি মানে এটা একটু পড়েন লেখাটা, মানে আমি যেটা আরকি আপনার কাছে মানে যেটা আরকি আবদার নিয়ে আসি, আবদারই বলতে পারেন। যেটা আবদার আরকি সেটা হচ্ছে আপনি ওইটা পইড়া মানে যেগুলো একটু স্ট্রং যুক্তি, মানে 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 ই না মানে যুক্তি না যদিও ওইটা মানে যেগুলো একটু স্ট্রং মনে হয়েছে আপনার কাছে, মানে ওই যে একটা পার্ট আছে না যে উদ্ভট মিথ্যা প্রোপাগান্ডা, ওই সংশয়টা সংশয়ে ওই জায়গায় ওগুলো আর কি যুক্ত করতে পারেন কিছু কিছু, কারণ ওই ওয়েবসাইটটা আস্তে আস্তে একটু জনপ্রিয় হইতেছে আমার মনে হয়।
আ
ও অনেক কি সাজেস্ট করে, আর ওটা সম্পূর্ণ ইংলিশে তো।
আচ্ছা।
আর ওটা যে ওনার, আমার তার সাথে কথা হয়েছে টেলিগ্রামে আর কি, তার সাথে কথা বলা যায়।
হুম।
তার সাথে আপনিও সরাসরি কথা বলতে পারবেন। আমি যদি আর কি, সে তো হয়তো বা আপনার সাথে যুক্ত হবে না, কারণ কারণ ইংলিশ না। তাও আমি একটু ট্রাই করে দেখবো, সমস্যা নেই।
আচ্ছা, ইংরেজিতে আমি একটু কথাবার্তা বলতে পারি ভাই। অসুবিধা হবে না। খুব একটা অসুবিধা হবে না। ইংরেজিতে একটু আধটু কথাবার্তা পারি।
ঠিক আছে, আমি বলে দেখবো।
তো আমি ChatGPT কে একটা জিনিস লিখলাম যে দেখেন কোরআনে কতবার মুহাম্মদের নাম আছে আর কতবার শূকরের নাম আছে। ঠিক আছে?
হ্যাঁ, এটা তো আমি জানি, এটা আমি হ্যাঁ,
এটা নিয়ে আমরা একটা ম্যাথমেটিক্যাল মিরাকল বাইর করব ভাই।
মানে
দেখেন, দেখেন একটু দেখেন।
হ্যাঁ, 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 এটা আমি জানি।
দেখেন একটু দেখেন ম্যাথমেটিক্যাল মিরাকল আছে।
আমি
আচ্ছা জানেন তো ভালো কথা। তাহলে একটু থামেন, আমার দর্শকরা একটু জানুক। হ্যাঁ, যারা জানে না তারা একটু জানুক।
ঠিক আছে, দেখান। এটা আগেও আপনি অনেকবার দেখাইছেন, আমি দেখছি।
হ্যাঁ, মুহাম্মদ নামটা এসেছে মোট ৪ বার। সূরা আল ইমরানে ১০৩ ৩ ১৪৪ নম্বর আয়াতে, সূরা মুহাম্মাদে ২ নম্বর আয়াতে, সূরা ফাতেহের ২৯ নম্বর আয়াতে, সূরা আহজাবের ৪০ নম্বর আয়াতে মুহাম্মদ নামটা এসেছে। আর আহমদ অতিরিক্তভাবে আহমদ নামটি এসেছে একবার সূরা সফফ ৬১ র ৬। এখন শূকরের নাম এই যে ChatGPT বলতেছে শূকরের নাম নাকি এসেছে ৪ বার। কিন্তু এই যে এই আয়াতগুলাতে। কিন্তু আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে, "না, এটা তো ভুল কথা বললা তুমি। এই যে দেখেন শূকরের নাম তো এসেছে ৫ বার।" আমি আবার তাকে কারেকশন করে দিলাম। শূকরের নাম তো মোট ৫ বার আছে। তারপরে ChatGPT আবার উত্তর দিচ্ছে, "আপনি একদম ঠিক বলেছেন। আমি আমার আগের উত্তরে গুরুত্বপূর্ণ আয়াত বাদ দিয়েছিলাম। চলুন আবার যাচাই করে দেখি।" এই যে দেখেন সূরা বাকারার ১৭৩, মাইদার ৩, আলিম আনামের ১৪৫, সূরা নাহলের ১১৫ এবং সূরা মাইদার ৬০। এই সব জায়গায় শূকরের কথা বলা আছে। মুহাম্মদের নামও এসেছে আ আ মুহাম্মদের নামও এসেছে ৫ বারই, যে ৪ বার হচ্ছে মুহাম্মদ নামে, একবার হচ্ছে আহমদ নামে। আর শূকরের নামও এসেছে ৫ বার, ৪ বার খাদ্য হিসেবে, ১ বার অভিশপ্ত প্রাণী হিসেবে। তাহলে দেখা যাচ্ছে যে এটা একদম মিলে গেছে, একটা আরেকটার সাথে মিলে গেছে। ওইটাও ৪ বার প্লাস ১ বার।
এখানে তো আরেকটা তো ম্যাথমেটিক্যাল মিরাকল আছে ভাই। হয়তো আপনি খেয়াল করেন নাই যে আপনি যদি আহমদ বাদ দিয়ে মোহাম্মদের নাম চারবার নেন আর শুকরের নাম পাঁচবার নেন, আর ৫ আর ৪ যদি যুক্ত করেন, দেন ৯ বছর বয়সে কারো না কারোর সাথে রেপ হয়েছিল।
কি, কি, কি? ওয়াও! তাই তো।
জি জি, এখান দিয়ে মিলে গেছে আর কি।
তাই তো, এটা তো চিন্তা করে দেখিনি ফারাজ ভাই। ৪ আর ৫ যোগ করলে ৯ হয়। ৯ বছর বয়সে আয়েশার সাথে সঙ্গম করেছিল। আচ্ছা ফারাজ ভাই, এই যে ৫ বার আর ১ এখানে যে ১ বার অভিশপ্ত প্রাণী, ওই ৫ আর ১ যোগ করলে তো ৬ হয়, তাই না? ৬ বছর বয়সে আয়েশাকে বিয়ে করেছিল না?
ও শিট ডুড ভাই, এই শুকুরের সাথে শিশু সুদের যে এতটা মানে কম, এত যে ম্যাথমেটিক্যাল মিরাকল ভাই, পুরো ড্যাম হিমান চলে আসতেছে আসিফ ভাই, আমি তো এইভাবে চিন্তা করে দেখিনি কখনো।
আচ্ছা ওই যে হ্যাঁ, আচ্ছা যাই হোক।
আরো একটা জিনিস দেখেন ফারাজ ভাই, দেখেন এই যে ৫ এবং ৪, ৫, ৪ কে যদি আপনি পাশাপাশি রাখেন তাহলে ৫৪।
আর এই যে
তার মানে ৫৪ বছর বয়সে সে ৯ বছরের বালিকার সাথে সঙ্গমটা করেছিল। ফারাজ ভাই, আপনি কি ম্যাথমেটিক্যাল মিরাকল টা আরো ভালো হচ্ছে না?
এই মিরাকল দেখে তো ওই আরো বেশি বায়াস হয়ে যাবে ইসলামের প্রতি, এটা যদি বলি ওকে।
ভাই পড়াতে, পড়াতে তো হ্যাঁ, এই যে
<chuckles> যাই হোক, এই এই বিষয়গুলো নিয়ে যে ওই যে শিশু বিবাহ, দাস প্রথা, তারপরে
আরো ভাই আমরা একটু ম্যাথমেটিক্যাল মিরাকল একটু পর্যবেক্ষণ করি। আপনি একটু ওয়েট করেন।
এ ভাই, এ ভাই, অপরিচিত ভাই একটু পানি-টানি খান।
এত কথা বলেন না ভাই।
এত উতলা কেন ভাই?
আচ্ছা, মানে আপনি ইয়াকে কি চিনেন? ড্যানিয়েল ড্যানিয়েল হকিকজ্জ এরকম নামে কাউকে চিনেন?
আপনি আপনি কি চুপ থাকতে পারেন একটু ভাইয়া?
আচ্ছা সরি।
হ্যাঁ, একটু আল্লাহর রাস্তায় একটু চুপ থাকেন ভাই। আল্লাহর রাস্তায় একটু চুপ থাকেন। দেখেন ফারাজ ভাই দেখেন এই যে মুহাম্মদের নাম ৪ বার, ৪ বার যেটা একদম এক্সাক্টলি মুহাম্মদের নামে।
ঠিক আছে, আচ্ছা।
আর খাদ্য হিসেবে শূকর ৪ বার। এই ৪ আর ৪ যোগ করলে ৮ হয়। ৮ বছর বয়সে আয়েশা তো খেলা করত, তাই না ফারাজ ভাই?
আর শুকর তখন দেখতো, সরি মোহাম্মদ তখন দেখতো।
মুহাম্মদ তখন দেখতো যে আয়েশা খেলা করছে ৮ বছর বয়সের মানে মেয়েটাকে। তাইলে এটাও তো একটা
এবং ওই এবং আ আ যখন ৮ বছরের খেলা করতো তখন আ মোহাম্মদ আয়েশার যে সঙ্গী সাথীরা ছিল তারা শুকর সরি, সরি মোহাম্মদ দেখে মানে ভয়ে ভিতরে ঢুকে যেত তাদের ঘরের ভিতরে ঢুকে যেত।
ইয়েস, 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 এই যে দেখেন আরো কত মিরাকল আমরা বের করতেছি দেখেন।
উম
এই যে দেখেন, এই যে ২ ১ ৭ ৩ ২ যোগ ১ ৩, ৩ আর ৭ হচ্ছে ১০। ১০ আর ৩ হচ্ছে ১৩। ১৩ হচ্ছে ১৩ কে দিয়ে কি বানানো যায় ফারাজ ভাই একটু বলেন তো ১৩
১৩ কে দিয়ে এক্সাক্টলি কিছু বানানো যায় না, বাট ৩ দিয়ে বানানো যায়।
যাই হোক, আমাকে একটু মূল মূল প্রসঙ্গে একটু ঢুকতে দেন।
কারণ ৩ এর
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আমি একটু অন্য অন্য একটা মানে অন্য না, এইটারই একটু মূল প্রসঙ্গে যাই। এটা আমি জিনিসটা বুঝতে পারছি। মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেমন একটা মৌলিক বিষয় আছে তাদের,
না, না, আমাদের আরো আছে তো। আমাদের আমাদের আরো আছে। আচ্ছা ফারাজ ভাই
আচ্ছা আপনার নাম
যেমন
এই যে দেখেন এখান থেকে
জানি কি ভাই? আসিফ ভাই একটা সেকেন্ড।
ক্রোমোজোম সংখ্যা, মানে সবগুলা প্রাণীর ক্রোমোজোম সংখ্যা, এই একটা নির্দিষ্ট নির্দিষ্ট বিষয় নিয়ে যদি আপনারা একটা আর কি আলাদা আর্টিকেল খুলেন তাহলে ভালো হবে আর কি।
আ আ আ আসিফ ভাই একটা সেকেন্ড। আপনার নাম দর্শক ভাইয়া, দর্শক ভাইয়া, দর্শক দর্শক ভাইয়া, আপ দর্শক ভাই আপনার নাম যেন কি?
মানে যেগুলো একটু আমার আমার নাম, হ্যাঁ আমার নাম নাম এখানে দিয়েছে অপ্রচলিত আর কি।
আপনি যিনি যুক্ত হয়েছেন, কি নামে যুক্ত হয়েছেন? আচ্ছা।
যাই হোক,
আমি যে আপনাকে কিক আউট করতে পারি এটা তো জানেন নাকি ভাইয়া?
কি
যেকোনো সময়। আমি যে যেকোনো সময় আপনাকে কিক আউট করতে পারি এটা তো জানেন নাকি?
এটা জানি আমি। আমার যদি ভুল ভুল।
আচ্ছা উনি মনে হয় একটু পরে শুনতে পায়। উনি বোধহয় একটু পরে শুনতে পায় ফারাজ ভাই। ফারাজ ভাই আমি কিন্তু আরেকটা ম্যাথমেটিক্যাল মিরাকল বের করছি। একটু যদি দেখতেন, দেখেন। ফারাজ ভাই শুনতেছেন?
জি, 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 আসিফ ভাই শুনতে পাচ্ছি।
এই যে দেখেন যে এই যে ৭, তাই না? ৭ থেকে যদি আপনি ৩ বিয়োগ দেন তাহলে থাকে ৪।
জি।
৪ থেকে যদি ১ বিয়োগ দেন তাহলে থাকে ৩। ৩ থেকে যদি ২ বিয়োগ দেন তাহলে থাকে ১। আল্লাহ কয়জন ভাই? ১ জন, তাই না?
সেটাও তো একটা মিরাকল ভাই।
আবার দেখেন এই যে ৫ থেকে যদি আপনি ৩ বিয়োগ দেন তাহলে থাকে ২। আপনি বলেন জান্নাত এবং জাহান্নাম কয়টা ভাই বলেন?
না, এটা I think ১ মাসে মোহাম্মদ কয়টা বিয়ে করছিল?
ও আচ্ছা। ঠিক আছে, আরো বের করা যায়। যদি আমরা এই যে দেখেন ৬০ এবং ৫, এই যে ৬০ থেকে যদি আমরা ৫ বিয়োগ দেই তাহলে হয় ৫৫। ৫৫ বছর বয়সে সাফিয়াকে তিনি করছিলেন। হ্যাঁ? এটা তো একটা মিরাকল হইল তো। তাইলে কি
ঠিক আছে আসিফ ভাই, I think point is made. তারপর দেখি যে আর আর কোন ইয়ে আছে কিনা ভাইয়ার। বলেন অপ্রচলিত প্রচলিত ভাই।
এরপরে আপনার মতো নাস্তিকেরা এরপরে আপনার মতো নাস্তিকেরা এটা তো অবিশ্বাসই করবে ভাই।
হ্যাঁ, জি, জি।
বলেন ভাইয়া, অপ্রচলিত ভাইয়া বলেন, এখন আনমিউট করে বলেন।
হ্যাঁ জি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যেগুলো আর কি ওদের একটু ফেমাস দাবি, যেমন ক্রোমোজোম সংখ্যা, সবগুলা প্রাণীর নাকি ক্রোমোজোম সংখ্যা মিলাইছে কিভাবে জানো, এক একটার এক এক ভাবে যদিও। তারপর এই যেমন সূর্যের দূরত্ব, কিলো মানে এইসব বিষয় আর কি। তারপরে ওই যে আরেকটা ফেমাস বিষয় আছে যে ওই যে
আচ্ছা, এতগুলা না বইলা আপনি যেকোনো একটা বিষয় নিয়ে যদি
শোনেন ভাই, ভাই এটা হচ্ছে গিয়ে উনি আমাদের স্টুপিডিটি করতে বলতেছে।
আমি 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 এগুলো যদিও স্টাডি করি নাই, আমি আর কি আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি।
প্রচলিত ভাইয়া একটু মিউট করেন।
আচ্ছা সরি।
ভাই একটু মিউট করেন, একটু মিউট করেন। উনি আমাদেরকে স্টুপিডিটি করতে বলতেছে না। ইভেনচুয়ালি উনি হয়তো মানে কনসিয়াসলি বলতেছে না, না ভেবেই বলতেছে আরকি। বলতেছে মুমিনরা যে কোনো একটা দাবি করতেছে, ওই দাবির পিছনে তোমরা দৌড়াও। ভাই দরকার নেই। মুমিনদের দাবির পিছনে দৌড়ানোর কোনো দরকার হবে না। আপনি জাস্ট মুমিনদের দাবিটাকে প্রমাণ করতে বলবেন। Be smart. ধরেন আপনার এইটার মধ্যে মিরাক্কল আছে, এইটার মধ্যে সেরাক্কল আছে। এই মিরাক্কল সেরাক্কল দিয়ে কি প্রমাণিত হয়? আপনি এটা তাহলে লজিক্যালি প্রমাণ করতে পারবেন। ধরেন কোরআনে ম্যাথ
মানে প্রমাণ বলতে কি, মানে ওরা বলে যে দেখো এই এত এত নাম্বার কিভাবে ম্যাচ হয়ে গেল, এত এত তো আর কোইন্সিডেন্স হইতে পারে না, এগুলা বলে।
মানে মানে আমার কথা কি, আমার কথাটা শেষ হওয়ার পরে না ভাইয়া, আমার কথাটা, আমার লাইনটা শেষ হওয়ার পরে না ভাইয়া, যদি আপনি মানে মাঝে না ভাইয়া, যদি আপনি ইন্টারাপ্ট করেন না ভাইয়া, আপনারে আমি আর সেকেন্ড টাইম মানে ইয়ে করবো না ভাইয়া, ওয়ার্ন করবো না ভাইয়া।
আচ্ছা সরি।
বুঝতে পারছেন ভাইয়া? এইরকম কেন রে ভাই? আজীব কথা। যেটা বলতেছিলাম
আচ্ছা সরি, আপনারা যদি কিছু বলার থাকে বলেন, তারপর আমাকে সুযোগ দিন।
<chuckles> যেটা বলতেছিলাম, ধরেন কোরআনে ম্যাথমেটিক্যাল মিরাকল আছে যে আপনি ১৯ সংখ্যা দিয়ে ১৩ সংখ্যা দিয়ে বা ১৫ সংখ্যা দিয়ে কোনো কিছু ভাগ বাটোয়ারা করে ফেলাইতেছেন, ফাইন। এই যে ভাগ বাটোয়ারা করে ফেলছেন, এই ভাগ বাটোয়ারার দ্বারা কিভাবে এটা প্রমাণিত হয় যে এই গডটা মানে এই মিরাকলটা হইতে হইলে গডেরই দরকার, গড ছাড়া সম্ভব না, এটা এটা গড থেকে আসছে। এই কনক্লুশনে মানুষ কিভাবে পৌঁছাইলো? এই জিনিস প্রমাণ করার দায়িত্ব হচ্ছে মুমিনদের। এখন যদি মুমিনরা যে কোনো একটা আগরুম বাগরুম কথা বলে দেয় এবং ওইটা নিয়ে আপনি যদি আমাদেরকে এক্সপেক্ট করেন যে আমাদের এটার পিছনে দৌড়াইতে হবে, এই ম্যাথমেটিক্যাল মিরাকল আছে কিনা এটা বসে বসে ভাঙো, ওটারে ডিবাঙ্ক করো, ওটারে প্রমাণ করো যে ভুল এই সেই, না কোনো দরকার নেই। আপনি যদি ওই খেলা খেলতে চান, মুমিনরা এক একটা স্টুপিডিটি, ধরেন অনলাইনে অনেক ধরনের স্টুপিডিটি আছে ভাই। ধরেন কোরআন খুলে রাখছে, ওটার মধ্যে দেখা যাচ্ছে যে বিড়াল হাঁটে না, কোরআনের উপর দিয়ে বিড়াল হাঁটে না, মানে কি, মানে হচ্ছে গিয়া কোরআন হচ্ছে গিয়া আল্লাহ থেকে আসছে। ভাই বিড়ালের উপর, কোরআনের উপর বিড়াল না হাঁটলে, হ্যাঁ ওটা
তারপর আমাদের কি করতে হবে? বিড়াল আইনা হাগাইতে হবে। কুত্তা আইনা হাগায়া দেখাইতে হবে যে এটা হাগে, আসলে হাগে। তখন এরা কইব যে আমাগো ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে।
না, হ্যাঁ, এই স্টুপিডিটি আমাদের দৌড়াইতে হবে। ধরেন কোরআনের আয়াত ছেড়ে দিছে, কয়টা গরু এসে হাম্বা হাম্বা শুরু করছে বা চুপ করে বসে শুনতেছে। এখন আমার কোরআনের আয়াত লইলে গরুর পিছনে দৌড়াইতে হবে যে এটা কি আসলে মিরাকল কি মিরাকল না। এইগুলা লিটারাল সেন্সের স্টুপিডিটি। মুমিনরা যে কোনো দাবি করুক, ইভেন ইনক্লুডিং মানে যে বৈজ্ঞানিক যে সরি যে ম্যাথমেটিক্যাল মিরাকল যেগুলা, এইগুলা যদি মিরাকল থাকেও, যদি ধরে নেন ১৯ সংখ্যার মিরাকল, এটা সংখ্যার মিরাকল, এই আব্দুল্লাহ থাকেও, কিভাবে প্রমাণ করে এটা যে এই যেহেতু এখানে ১৯ সংখ্যা দ্বারা ভাগ হচ্ছে সেহেতু এটা গড় থেকে আসছে, এইটা প্রমাণ করার দায় দায়িত্ব তার। আপনার যদি ইচ্ছা থাকে ১৯-এর মিরাকল আছে কি মিরাকল নাই, আপনি নিজে যে ওটা ডিমান্ড করে বেড়ান ভাই। আমার কাছে এই ধরনের কত মানে এই ধরনের অ্যাক্টিভিটি আমার মনে হয় মানুষকে একটা ফালতু ইয়া দেয় বা ফালতু সময় নষ্ট করায় এবং মুমিনদের যে কোনো আগরুম বাগরুম দাবিকে একটা গ্রহণযোগ্যতার খাতার মধ্যে নিয়ে আসার মতো একটা কথা চলে আসে। আমি এই ধরনের স্টুপিডিটিতে পারফর্ম করতে নিজে তো ইন্টারেস্টেড নাই না, এবং আসিফ ভাইরা বলবো যে এই ধরনের স্টুপিডিটি আপনি নিজেও যেন পারফর্ম না করেন। That's it.
হ্যাঁ, অপ্রচলিত ভাই, আপনার যদি শেষ কিছু বলার থাকে তাহলে বলেন।
মানে আমি কেন এই মানে এটা বলার হচ্ছে কারণ হচ্ছে আপনাদের ওই সংশয়ে একটা পার্ট আছে যে উদ্ভট ও মিথ্যা প্রোপাগান্ডা, ওইটার অংশ হিসাবে যদি এগুলো নিতেন আর কি, সেজন্য বলছি। আচ্ছা যাই হোক, এটা আপনাদের নেওয়ার দরকার নাই। আরেকটা বিষয় আছে, ওই ওই আমাকে বলছে যে ওই যে যে ইসলামের যে খারাপ দিকগুলা, যে দাস প্রথা, এই শিশু বিবাহ, এছাড়া ওই যে মানে আর আর যা যা আছে ওই যে নারীদের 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 প্রতি বৈষম্য ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে নাকি একজন ইংলিশে নাকি একজন লেকচার দেয় সবসময়, বা অনেক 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 ডিবেট করে, ওনার নাম নাকি ড্যানিয়েল হাকিকাজ্জ, এরকম একটা নাম। তো আপনি কি ওনাকে চিনেন?
ড্যানিয়েল হাকিকাত।
চিনেন ওনাকে?
আমি চিনি ভাইয়া, আমি চিনি।
তো তো সে মানে মানে আমার ভাই আমাকে বলতেছে আর কি যে তো আসিফ ইয়ে যেন তার সাথে এই করে এবং তার যেসব যুক্তিগুলো যেন খন্ডন খন্ডন করে, মানে তার কাছে আর কি যেসব দাস প্রথা, গণহত্যা, শিশু বিবাহ মতো যা যা আছে আর সেগুলো সবই নাকি জাস্টিফাইড, এবং ওই ড্যানিয়েল হাকিকাজ্জ নাকি এগুলো জাস্টি ইয়া দেয়, মানে এগুলো।
জাস্টিফিকেশন দিচ্ছে। তাহলে জাস্টিফিকেশনটা যেহেতু আপনার ওই ভাই শুনেছে, তাহলে তো সে আমাদের লাইভে এসে সেই জাস্টিফিকেশনটা দিয়ে দিলেই হয়।
হ্যাঁ, হ্যাঁ,
এটা কার মুখ থেকে বের হইতেছে সেটা তো ইম্পোর্টেন্ট কিছু না।
মানে সে তো আর হ্যাঁ, সরি সরি সরি।
জাস্টিফিকেশনটা কথার মাঝখানে কথা না। বারবার বলা হচ্ছে না, কথার মাঝখানে কথা না। তো আপনার ভাই যেহেতু সেই জাস্টিফিকেশনটা, সেই যুক্তিটা শুনে ফেলছে, এই ড্যানিয়েল কি নাম বললেন আমি তো চিনি না। এটা এটা কোন মানে সুনাহাগা আমি তো চিনি না। ইউরোপ আচ্ছা, ইউরোপ আমেরিকা।
ড্যানিয়েল হক পিকাচু। হ্যাঁ ভাই, আপনাদের আপনাদের জার্মানিতে বড় হওয়া মনে হয়, ওই যে এখন ইউএসএ থাকে।
ও, ভাই কত চুনাহাগা আছে মানে সারা পৃথিবী জুড়ে, এগুলা তো আমরা চিনি না সবাইকে। কিন্তু আপনার যে ভাই সে যেহেতু এই মানে জাস্টিফিকেশনটা যৌক্তিকভাবে বুঝতে পেরেছে এবং যা শুনেছে, জেনেছে এবং বুঝতে পেরেছে এবং স্যাটিসফাইড হয়েছে তার জাস্টিফিকেশন এ। তাহলে তো সেই জিনিসটা এসে আমাদেরকে বলে দিলেই তো আমাদের হয়ে গেল। এটা তো আর এমন কোন কিছু না যে শুধুমাত্র ওই সুনাহাগা, ওই ড্যানিয়েল সুনাহাগার মুখের থেকে ওই কথাটা বেরোলেই জিনিসটা জাস্টিফাইড। আর আপনার ভাইয়ের মুখের থেকে বাইর হইলে সেটা আর জাস্টিফাইড থাকবে না। ব্যাপারটা তো মুখের উপরে নির্ভর করে না। ব্যাপারটা নির্ভর করে জাস্টিফিকেশন জিনিসটা।
আসিফ ভাই, আমি আপনারে বলে দেই যে কিভাবে জাস্টিফাইড।
ও।
শক্তির কথা, শক্তির কোনো আলোচনা টালোচনা কখনো শুনছেন আসিফ ভাই? ওই যে করোনার সময় লুঙ্গি তুলে পালাইছিল যে, ওটাই।
হ্যাঁ, একটা শুনছিলাম সে বলছিল যে মেয়েরা নাকি তখন নিজেই উৎসাহী হইয়া মোহাম্মদের জন্য মোহাম্মদের
ওটাই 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 জাস্ট ইংরেজিতে, ওটাই ইংরেজিতে।
ও, মানে মোহাম্মদের সাহাবীদের ইয়া খাওয়ানোর জন্য নাকি মানে ওরা সাইজা গুইজা আইসা ধিঙ্কা চিকা, ধিঙ্কা চিকা ড্যান্স করত। ওই আমাগো স্বামীরে মাইরা, আমাগো ভাইরে মাইরা, আমার বাপেরে মাইরা, জবাই করো আমার সামনে। জবাই করে এই রক্তের উপর দিয়ে আমারে উড়ায় লইয়া যাও, উড়ায় লইয়া গিয়া মানে আমার সাথে ওই মানে লাশের উপরেই।
এটা হচ্ছে সর্ট অফ একটা কম্বিনেশন অফ শক্তি আর হচ্ছে আপনার বা মনে করেন ওই যে এটার নাম যেন কি আরেকটা আছে না ভাই, ওই যে মাওলানা, আরে ওই যে কোন জায়গা জানি বা বেড়াজি, মাওলানা শক্তি, মাওলানা বেড়াজি আর ইংরেজি কথাবার্তা, এই তিনটার কম্বিনেশন, এর বাইরে কিছু না ভাই।
ও। ইংরেজিতে ভেড়াজি নাকি? ইংরেজি ভেড়াজি।
ইংরেজিতে বেড়াজি আর শক্তি দুটার মিশ্রণ আরকি।
ও। আচ্ছা, কিন্তু এ এ মানে ওনারা যে এটা বলতেছে যে সেই সময়ে মেয়েরা এরকমই ছিল। উনার মানে পরিচিত মহলে বোধহয় এরকমের মেয়েদের সংখ্যাই বেশি, যারা হচ্ছে এই ধরনের ফেটিশ যাদের আছে, যেই মেয়েদের এই ধরনের ফেটিশ আছে যে আমার বাপ, ভাই, স্বামী, সন্তান।
মানে আপনি যদি কাউকে মানে কেউ যদি দাসপ্রথা যদি এত প্রেভ্যালেন্ট হয় কোন এক জায়গায় যেখানে আফ্রিকানরা লিটারালি মানে মানে মাইনা নিছে তাদের তাকদির, আচ্ছা আমার এমনি থাকতে হবে। যেহেতু আফ্রিকানরা মাইনা নিছে সেখানে তো ভাই দাসপ্রথাটা জাস্টিফাইড, টোটালি জাস্টিফাইড। মানে তারা তো বুঝেই নিছে যে তাদের এছাড়া আর কোনো উপায় নেই।
ও। ও, তারা যেহেতু এটা মেনে নিছে সুতরাং ওয়াও!
হ্যাঁ, জাস্টিফাইড না, কনসেন্টেড দাসত্ব ভাই।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক ইয়া মানে ইয়া।
<laughs>
আ অ অপ্রচলিত ভাই, আমি যেই জাস্টিফিকেশন শুনলাম, এইরকম এই লেভেলের চুনাহাগার সাথে তো আমি কথাও বলব না ভাই। সরি ভাই। এই লোয়ার লেভেলের চুনাহাগার সাথে তো কথাও বলা সম্ভব না ভাই।
মানে ও ওর হ্যাঁ, মানে এটাই বিষয় যে ও তো আর কি যুক্তি দিয়ে পারবে না আপনাদের সাথে, সেজন্য আর কি যে ওর যে আর কি ও মানে এসব কিছু যার যার কাছ থেকে শুনছে তার সাথে আর কি আপনার ডিবেট করতে বলে, এগুলা বলে। যাই হোক, আর ও ও ও ও ইয়েরও দেয় জাস্টিফিকেশন, ওই যে শিশু শিশু ইয়া নাকি করা যাবে শিশু বিবাহ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে বুঝতে পেরেছি ভাই।
কিন্তু না,
এদের জাস্টিফিকেশন বুঝতে পেরেছি। এদের সাথে আমার আলোচনা করা বা কথাবার্তা বলার আর কোন ইচ্ছা নাই।
না, একটু একটু শুনেন, একটু একটু।
আপনার কথা শেষ হয়ে থাকলে তাহলে আপনাকে বিদায় জানাই ভাই। আমাদের ব্যাকস্টেজ ভর্তি হয়ে।
আচ্ছা দাঁড়া, আরেক মিনিট, আরেক মিনিট। আর ওই যে ইয়া সম্পর্কে কিছু কি বলতে চান? ওই যে একটা জিনিস শুনি বারবার, ওই যে ইলুমিনাতি সম্পর্কে মানে কোনো
না ভাই, বলতে চাই
না ভাই, না
ধারণা,
না।
ভাই, না ভাই, বলতে চাই না।
না, কোনো ইন্টারেস্ট নাই।
না।
সার্চ করেন, গুগল সার্চ করে নেন, ChatGPT আছে, সার্চ করে নেন যান।
মানে মানে ইয়া সত্য নাকি মিথ্যা এটা?
না, কইলাম বলতে চাই না, আবার কয় আবার মানে মানে কি, মানে মানে কি?
এটা কি সত্য নাকি মিথ্যা এই কনসেপ্টটা?
ঠিক আছে।
আচ্ছা, আপনি যখন জিজ্ঞেস করছেন যে বলতে চান কিনা, তখন যে আমরা বললাম যে না।
আপনাকে বিদায় জানাই ভাই। ভাই, সরি ফারাজ ভাই, আমি কিন্তু আ আ বাটনে আগে থেকে আঙ্গুল দিয়া রাখছিলাম। পট করে চাপ দিয়ে দিছি। ফারাজ ভাই, কথা শোনা যাচ্ছে?
মানে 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 <laughs> কি অবস্থা ভাই?
আমি তখনই আঙ্গুল দিয়ে রাখছিলাম যে বের করে দিবে এখনই। ইলুমিনাতি বলার সাথে সাথেই আমি ঠিক আছে। পরের জনকে যুক্ত করি ভাই।
এত ওভার এক্সাইটেড হলে তো সমস্যা আছে। হ্যাঁ, প্লিজ আসিফ ভাই।